বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি তাজমহল প্রেমের এক অমর প্রতীক, এক অপূর্ব সৌন্দর্য। কিন্তু আপনি জানেন কি, এই সুন্দর মার্বেল স্থাপত্যটির গায়ে লুকিয়ে আছে অনেক রহস্য, এমন কিছু গোপন কথা যা ইতিহাসের বইয়ে নেই। তাজমহলের ভিতরে সিল করা 22টি কক্ষ বন্ধ কেন? এটির রং বদলায় কেন? সমাধি কি আসলে কেন্দ্রস্থলেই? তাজমহল নির্মাণের পর সত্যি কি শ্রমিকদের হাত কেটে দেওয়া হয়েছিল? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। তাজমহল ভারতের অন্যতম প্রধান ঐতিহাসিক নিদর্শন এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। এটি মূলত একটি সমাধিসৌধ যা মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তম স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে নির্মাণ করেছিলেন। শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলকে খুব ভালোবাসতেন। 1631 সালে 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যান। তার মৃত্যুর পর শাহজাহান চেয়েছিলেন এমন একটি সৌধ নির্মাণ করতে যা চিরদিন তার ভালোবাসার স্মারক হিসেবে থাকবে। সেই থেকেই তাজমহলের সূচনা। শাহজাহান নাকি আরেকটি তাজমহল বানাতে চেয়েছিলেন, এটি কালো তাজমহল। ধারণা করা হয় সেটি হয়তো তার নিজের সমাধির জন্য। আজও সেই পারে ছড়িয়ে আছে ভাঙা কালো মার্বেলের কিছু টুকরো, প্রমাণ হিসেবে ধরা হয় অনেকের কাছে। তবে এটি আদৌ সত্যি ছিল নাকি শুধুই কল্পনা, তা নিয়ে বিতর্ক চলছে এখনো। ভারতে আগ্রার বুকে গড়ে ওঠা এই স্থাপত্যটি 1632 সালে শুরু হয় নির্মাণ কাজ। প্রায় 20,000 শ্রমিক, কারিগর এবং শিল্পী কাজ করেন দিনের পর দিন। 22 বছর সময় আর কোটি কোটি রুপি ব্যয় হয়েছিল এই মহাস্থাপত্যে। তৎকালীন সময়ে রাজস্থানের মার্বেল, চীনের জেট পাথর, তুরস্কের ফিরোজা, শ্রীলঙ্কার নীলা এসব দিয়ে সাজানো হয় এই সমাধি। এর গম্বুজ, মিনার, দরজা, আরবি খোদাই সবই সিমেট্রির এক বিস্ময়কর উদাহরণ। ফ্রেঞ্চেস পর্যটক জ্যা বার্নিয়ের 1665 সালে প্রথম এই গল্প লেখেন। 2022 সালে তাজমহলের ভিতরে সিল করা 22টি কক্ষ ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘরগুলো সাধারণত পর্যটকদের জন্য বন্ধ। কেউ বলেন এখানে গোপন দলিল রাখা আছে, আবার কেউ বলেন এগুলো হিন্দু মন্দিরের প্রমাণ লুকাতে বন্ধ করে রাখা হয়েছে। অথচ ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বলছে এগুলো শুধুই রক্ষণাবেক্ষণের কাজের ঘর। কিছু গবেষক ও রাজনৈতিক মহল দাবি করেন তাজমহল আসলে তেজো মহালয় নামে একটি প্রাচীন শিব মন্দির ছিল। তাদের মতে এই মুঘলরা দখল করে রূপান্তর করে সমাধি হিসেবে। এমন দাবির পক্ষে কিছু পুরনো নকশা ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন তুলে ধরা হয়। যদিও অধিকাংশ ঐতিহাসিক এবং ভারতীয় সরকার এসব দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তাজমহলের চারপাশে মিনারগুলো সোজা না হয়ে সামান্য বাইরে হেলে আছে, কারণ যদি ভূমিকম্প হয় তাহলে যেন মিনারগুলো মূল গম্বুজের উপর না পড়ে। এমন দূরদর্শী স্থাপত্য পরিকল্পনা আজও ইঞ্জিনিয়ারদের বিস্মিত করে। অনেকে বলেন শাহজাহান তাজমহল নির্মাণের পর নাকি প্রধান কারিগরদের হাত কেটে দেন, যাতে তারা আর এমন কিছু বানাতে না পারে। যদিও এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, কিন্তু গল্পটি এখন লোককথার অংশ হয়ে গেছে।
কিন্তু প্রেমের এই গল্পে এক নির্মম পরিণতি ছিল। তাজমহল নির্মাণ শেষ হওয়ার পর শাহজাহান নিজের পুত্র আওরঙ্গজেবের হাতে বন্দী হন। তাকে আগ্রা কেল্লায় আটকে রাখা হয়, যেখানে তিনি জানালার ফাঁক দিয়ে প্রতিদিন তাজমহল দেখতেন আর মমতাজকে মনে করতেন। তাজমহল দিনের আলোর সাথে রং বদলায়, ভোরে হালকা গোলাপি, দুপুরে সাদা আর চাঁদের আলোয় সোনালি বা নীলাভ। এটি শুধু আলোর খেলা নয়, মার্বেল পাথরের প্রতিফলন ও বায়ুর আর্দ্রতা এতে ভূমিকা রাখে। তাজমহলের ভিতরে যে দুটি কবর দেখা যায় তা আসলে প্রতীকী। আসল সমাধিগুলো নিচতলায়, সাধারণত পর্যটকের দৃষ্টির বাহিরে। এটি ইসলামিক রীতি অনুযায়ী করা হয়েছে, কারণ কবরকে সাধারণত দেখার জন্য রাখা অনুচিত। তাজমহল শুধু একটি সৌন্দর্যের প্রতীক নয়, এটি ইতিহাস, ভালোবাসা ও রহস্যের এক জীবন্ত সাক্ষ্য।